তো আমরা আজকে আমাদের ধামরাই যে প্রজেক্ট আছে ওখানে গিয়ে মাছ ধরবো। তো কিছু সরঞ্জাম আমাদের বাকি আছে। তো এখান থেকে এটা বড়শির দোকান, তো আমরা নিচ্ছি।
এটা হইলে ও
হ্যাঁ হইব। তো এখানে মাছ মারার সব ষড়যন্ত্রই আছে, ষড়যন্ত্র না যন্ত্রাংশ। এই যে বড়শি, আমরা মাইজেলের ডিম নিলাম।
আচ্ছা, এটা কি পাঁচটা দেন? এই আর বড়গুলা লাগবো না?
এই আঙ্কেলের দোকান শুধু এই এইগুলার জিনিসই, এই যে বড়শি ছিপ যেগুলা বাঁশ দিয়ে তৈরি।
হয়েছে থাক। আর বড় একটা বড় দেখা দে। এই যে শাওন ভাই আমাদের প্রথম হিট করছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখা যাক কি ওঠে আর কি, আল্লাহ ভরসা। তবে সাইজ মনে হয় তিনশো গ্রাম আর কি, সাড়ে তিনশো চারশো গ্রাম হবে ইনশাল্লাহ, আল্লাহ ভরসা। দেখা যাক কেমন কি অবস্থা। হ্যাঁ, মার্শাল্লাহ মার্শাল্লাহ সাইজ। শাওন ভাই দেখি
এটা হচ্ছে আমাদের ফার্স্ট হিট।
ইনশাল্লাহ।
দেখাও পুকুরটা, দেখাও আরো।
এই যে পুকুর। হ্যাঁ, শাওন ভাইয়ের দ্বিতীয় হিট, আলহামদুলিল্লাহ। দেখা যাক আমরা কি করতে পারি, উঠাইতে পারি কিনা, আল্লাহ ভরসা।
গেছে ভাই,
মাছটা গেছে জঙ্গলের মধ্যে, আস্তে আস্তে টানো।
জুম করো,
হ্যাঁ, এই জঙ্গলের ভেতর ঢুকে গেছে মাছটা। আস্তে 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 আস্তে
কাতল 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 কাতল
আছে, আলহামদুলিল্লাহ আছে এখনো। ঠিক আছে, আস্তে আস্তে দেখে নাও। মোটা হলে কাটা কাতল যতদূর সম্ভব, হালকা পাতলা আমরা দেখতে পাচ্ছি একটু। ঠিক আছে,
ভাই, নামা লাগবো,
নামা লাগবো কে?
নামা লাগবো,
হ্যাঁ
বাজাইছে, নামা লাগবো। ধর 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 ধর, কি হয় না নাই,
হ্যাঁ, সারা দেবো না।
রেকর্ড হইতেছে।
হ্যাঁ, বাইরে নাই, টান দিস না। ওই যে
বড় কাতল রে ভাই, নওলা
রুই মাছ যতদূর সম্ভব, কাতল না। কাছে নাম, নিচে নাম।
বাইরের দিকে গেলে তো এটা।
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, যাইতে থাকো।
বেশি কাছে ঠেকাস মাঝে মাঝে। হ্যাঁ ধরো, এই আমাদের কাঙ্ক্ষিত মাছ।
আলহামদুলিল্লাহ,
আসো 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 আসো।
খুব কষ্ট করছি অনেকে।
অনেক কষ্টে সফল। এটা কি কাতলা নাকি ভাই? রুই।
না না, রুই মাছ।
উঁচু করে ধরো দেখি একটু। ওয়াও, এই হচ্ছে আমাদের পুকুর, আর এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত শটের ফসল।
ওই নেটটা ধর, ছুটে দেবো আমার। হ্যাঁ,
নেট উপরে নিয়ে এসো। রাখো রাখো রাখো, যাও নিচে রাখো। তো পরবর্তী শটের জন্য আমরা রেডি হয়ে দেখি কি হয়।
আমাদের তৃতীয় হিট, দেখা যাক আলহামদুলিল্লাহ এটা কি আছে। শাওন ভাই পড়ে যাও না, ঠিক আছে। আরেকটা আমাদের ই দিছে, যার কারণে এটা নিয়ে এখন স্থগিত আছে। দুইটা একসাথে হিট দিছিল, কিন্তু ওটা আর আটকাইতে পারি নাই আমরা। একটা নিয়ে দুজনে ব্যস্ত দেখে ওটা হয়তো মিস্টেক হয়েছে, কিন্তু এটা খুব একটা বড় না আর কি, মোটামুটি আলহামদুলিল্লাহ সাড়ে তিনশো চারশো গ্রাম হবে
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তো পর্যায়ক্রমে হিট হচ্ছে, তিনটা হয়েছে, দেখি আর কি করতে পারি। দেখি ভাই, মাশাল্লাহ। রাখো।
আলহামদুলিল্লাহ। আরেকটা হিট হয়েছে, দেখা যাক। অনেক দূরে চলে গেছে মাছটা, এটা আশা করতেছি এটা একটু বড় হবে, ঠিক আছে। দেখা যাক, কাজ হয়ে গেছে ইনশাল্লাহ। এদিকে চাপা
বেশি বড় না,
না,
মাছ ধরিস না, শিবের শিবের মাথা ধরিস।
শাওন ভাই দক্ষ শিকারীর মতো খেলতেছে। মোটামুটি কেজি খানেক হবে ইনশাল্লাহ। কচুরির ভিতরে যাবার দিস না।
ভাই সেই একটা ফিল ভাই, সেই যখন শিকারের বড়শিতে মাছ আটকা পড়ে তখন সেই একটা ফিল। দেখেন
আসলে বড়শি দিয়ে মাছ মারা বিশাল একটা শৌখিনতা, ধৈর্যের ব্যাপার। ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ সকাল থেকে এ পর্যন্ত এটা হলো আমাদের তৃতীয় হিট, তৃতীয় হিট না চতুর্থ হিট। ইনশাআল্লাহ একটাও মিস হয় নাই। যে কটা হিট পাইছি ইনশাআল্লাহ সবগুলাই প্রায় সফলভাবে আমরা ই করছি। ফুলগুলো গোছাসটা সুতা ছোট কর,
ছোট ছোট করলে টান দেবো, টান দিলে মাছ চলে যাবে।
নিচে নামার একটু সুতা কইলা দাঁড়া, নিচে নামতে ওরে। আমরা মাছ উঠানোর জন্য কোনো নেট আনি নাই বিধায় আমরা একটু
বিড়ম্বনা করে
বিড়ম্বনা মানে কঠিন একটা ঝামেলার মধ্যে পড়ছি।
দে ভাই আমাদের দে, যা।
ঠিক আছে, এদিকে
দেখা যাচ্ছে মাছ।
চশমা পাড়া দিস না কিন্তু, এদিকে আস্তে আস্তে কাছে আন, আমি
সুতা না, সুতা না ভাই, সুতা না, সুতা না,
এমনি আইব।
বসে ধরবি না।
আলহামদুলিল্লাহ।
খোলো খোলো খোলো, বাচ্চা করে
এটা ছোটার কোনো অপশন ছিল না, যেভাবে বড়শিটা বানছে রশি ছেঁড়া নাহলে বড়শি ছেঁড়া, এটা মাছটা ছোটার কোনো অপশন নাই।
মাশাল্লাহ, হ্যাপি তো ভাই? হ্যাপি?
আলহামদুলিল্লাহ।
আহ আহ আসলে খুবই ভালো লাগছে, খুব ভাষায় প্রকাশ করা যাবে না, যদিও অনেক গরম। তো চারিদিকে কি মনোরম দৃশ্য। দেখি ভাই উঁচু করো তো, দেখি তোমার কম্বল সরাও, দেখি উঁচু করো একদম। হ্যাঁ মাশাল্লাহ, ঠিক আছে রাখো, দেখা যাক পরবর্তীতে কি হয়।
আর একটা হিট, এটা আমাদের মনে হয় পঞ্চম হিট, আলহামদুলিল্লাহ ষষ্ঠ হিট এটা।
ষষ্ঠ
দেখা যাক এটার কি অবস্থা হয়, দেখি আগে। এই যে দেখা যায়, এই যে এই যে এটা আলহামদুলিল্লাহ খুব একটা বড় না আর কি, আর একটা ছোটও না আর কি। হ্যাঁ না, এদিক দিয়ে এই কচুরিগুলা ক্লিয়ার করা দরকার ছিল এটা। আরে ছুটলে ছুটুক, সমস্যা নাই। হ্যাঁ
হ্যাঁ দেখি একদম ছোট তা। ইয়েস, কোন দিকে ধরিস? ইয়েস,
একদম গোল্ডেন কালার, একদম গোল্ডেন কালার মাছগুলো, একদম গোল্ডেন কালার।
দেখি ভাই আমাদের থলে উঁচু করো তো। মাশাল্লাহ। তো পরবর্তী হিটের জন্য আমরা রেডি হয়ে যাই। মনোরম পরিবেশ, চারিদিকে খোলা মাঠ।
যদিও প্রচুর রৌদ্র, কিন্তু এখানে আসলে বাতাস থাকার কারণে
খেলা হবে এবার, খেলা দর্শক, খেলা হবে।
আসলে অ্যাকচুয়ালি ধরতে গেলে আমরা যে কটা হিট পাইছি কোনো হিট মিস হয় নাই। এর ভিতরে দুইটা হিট মিস হয়েছে, দুইটা দুইটা হিট মিস হয়ে গেছে, উঠাইতে পারি নাই মাছ দুইটা। এটা আমাদের গাফিলতির কারণেই হোক আর যেভাবেই হোক, হয়তো রিজিকে আল্লাহ লেখে নাই বিদায় ওর দুধে উঠাইতে পারি নাই। কিন্তু আসলে যতগুলা হিট হয়েছে বেশিরভাগগুলাই আমরা সফল হয়েছি আলহামদুলিল্লাহ।
এটা মোটামুটি সাইজ আলহামদুলিল্লাহ খারাপ না। এটা কচুরির ভিতরে আসতেছে। এমনি কিন্তু আমার একবার পানিতে নামাইছস, আমি আবার কি পানির নামানোর ভাও করতেছস কিনা বুঝলাম না। আস্তে আস্তে খালি এটার উপর দিয়ে টান দিয়ে উঠাই নিয়ে। ওই কাছে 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 নিচে নাম। হ্যাঁ কচুরিস বাদ দে, কচুরিস ও টান দিলে তো আসবো না।
খেলা হবে, খেলা হচ্ছে
আলহামদুলিল্লাহ
মাশাল্লাহ।
মোটামুটি এক কেজির মতো হবে এটা।
খোলো, খেলা হবে, খেলা। দারুণ দারুণ ফিল, এটা আসলে ভাষায় প্রকাশ করা যায় না।
আসলে মাছ বড়শিতে আটকিলে কি যে একটা ফিলিংস, আর মাছটা যে খেলে উঠানো কি যে একটা মজা, এটা আসলে যে মাছ ধরে না বা ধরতে জানে না তাদের বইলে আসলে এটা বোঝানোর মতো কোনো ফিলিংস নাই।
আহ হুম, মাথায় নষ্ট। সেটাই মনোরম পরিবেশ, কিন্তু রোদের মাত্রা একটু বেশি। সূর্য আমাদের কপাল বরাবর। মুখটা টাইট দিও বেশি করে। তো পরবর্তী হিটের জন্য আমরা রেডি হই। বড় ভাই একটা হিট করেছেন, বেশ কয়েকটা করেছেন, কিন্তু ক্যামেরার সামনে আসেন নাই। এই হলো লাস্ট একটা হিটের ফলাফল। হুম, বেশি বড় না ভাই, খেলাধুলার দরকার নাই, উঠা ভালো।
হুম, ছেড়ে দেবে এটা। এটা খুবই ছোট, তো এটা আমার মনে হয় পুকুরের সম্পদ, আমাদের দেশের সম্পদ, দশের সম্পদ। এটা ছেড়ে দাও ভাই,
ঠিক আছে।
একটু দূরে দাও, আশেপাশে দিলে ও যাওয়া অন্যকে খবর দিবে যে মাছ ধরা হচ্ছে, এই জন্য একটু দূরে দাও। ছেড়ে দিলাম ওটা ছোট দেখে।
আরে খালি গায়ে কি হয়েছে গরমের ভিতরে?
দর্শক আর একটা হিট,
হ্যাঁ কথা ক। এখানে আসলে প্রচুর পরিমাণে পিঁপড়া, দাঁড়ানো খুব টাফ ব্যাপার। পিঁপড়ায় বহুদিন পরে হয়তো খাবার পায় না, আজকে পাইছে।
মোটা খাবার।
হ্যাঁ ভাই কি খাবার পাইছে?
রানা ভাই বললো যে চিতল আছে কো
চিতল ধরবো না তো
কয় কি শীতল ধরে না,
চিতল আছে, জাপানি আছে, একটা চার পাঁচ কেজি ওজন।
জাপানি, তাহলে তো বড় বড় সাইজ জানাবো।
হুম,
দেখি নিচে নামি,
চিতল আছে, পাঙ্গাস আছে।
পাঙ্গাস না ধরুক, পাঙ্গাস না না ধরে।
না, ইনকার পাঙ্গাস খুব মজা।
ছিপের মাথা থেকে ধরা লাগবে।
হ্যাঁ এই যে শাওন ভাই খেলতেছে,
ও তো শালারা একটু খুবই মারুক, জঙ্গলে ঢুকছে। ওর আজকে আর আমার একদিন শালা জাপানি ধরছে মনে হয় এটা।
শক্তি বেশি নাকি?
হুম,
হ্যালো, হুম,
দেখাও,
হুম
নয়শো।
বাজে নাই বাজছে। হ্যাঁ
কি
রুই মাছ,
লাল মাছ যদি হন ও করবো, স্ট্রোক করবো,
সমস্যা নাই, রানা বাইক দিয়েই কম ছবি বাড়ানো নেই।
লাল মাছ স্ট্রোক করবো। দেখা
লাল মেয়ে স্টক করবো,
লাল ভাই দিল ভাই,
দুলাভাই স্টক করবো না,
হুম,
কে স্টক করবো কে?
একদিনে মাছ মারবানি।
উপরে ওঠা, আস্তে আস্তে ওঠা, নিচে নামা লাগবে আমার।
যা।
নেট আনি নেই তো।
আরে
এই দিক দিয়ে। আরে গেলে যাইবো গা বাবা, অত তাড়াহুড়া করে লাভ আছে না।
তো সুন্দর খেলাধুলা। তো এটা তত্ত্বাবধানে আছে মূলত আমাদের লাল মেদুলা ভাই। তো এটা দেখলে নাকি স্ট্রোক করবে বললো, যা এটা পরে দেখা যাবে।
বাবু
বাউস, হ্যাঁ
বাস না।
বাউস।
বাবু।
হুম, আরেকটা হিট আলহামদুলিল্লাহ। না রুই মাছে, জাপানি না। না হাত দিয়ে একটা মার, হাত দিয়ে একটা মার, ফালার দি।